এক ভক্ত একটা কবিতা লিখেছে।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা video নিয়ে আমি হাজির হয়েছি। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। এরকম mongalama যাকে না তোমরা সবাই চেনো, তিনি কৃষ্ণকালী মায়ের ভক্ত এবং কৃষ্ণ কালী মায়ের সাথে অন্তরে অন্তরে তাদের মধ্যে কথা হয়। শত শত হাজার হাজার ভক্ত যায় কৃষ্ণ কালী মায়ের প্রদর্শন করতে এবং মঙ্গলা মায়ের সাথে সাক্ষাৎ করতে। মঙ্গলা মা খুবই একজন ভালো একজন মানুষ এবং সত্যি বলতে মঙ্গলা মা কৃষ্ণ কালী মায়ের কিছু এমন এমন আর কাহিনী আছে মঙ্গলা মা নিজের মুখে বলেছেন, যেটা কিনা কৃষ্ণ কালী মা তাকে দর্শন দিয়েছে। তো মঙ্গলা মা এরকম একটি তার ইউটিউব চ্যানেলে এটা আপলোড করেছেন এবং এরকম একটা ভক্ত কৃষ্ণ কালী মায়ের নামে একটি কবিতা লিখেছে, আর সেই কবিতাটি মঙ্গলা মা খুবই সুন্দর করে প্রদর্শন করেছেন দর্শকদের সামনে। তো মঙ্গলা মা সত্যি খুবই অসাধারণ পড়েছেন এবং যিনি লিখেছেন তিনি একজন খুবই সুন্দর লেখাটি লিখেছেন। তো এর যে সে ভিডিওটি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। এক ভক্ত একটা কবিতা লিখেছে। এটা কবে দিয়ে গেছে? আজকে না কালকে গো?
এটা আগে, অনেক আগে দিয়ে গেছে।
2-3 দিন আগে দিয়ে গেছে।
এই একটা কবিতা দিয়ে গেছে, কবিতাটা পড়া হয়নি, আজকে একটু পড়ে শোনাই। এগিয়ে যাবি। বঙ্গোপসাগরের কূলে বসে শুনেছিলাম সে নাম, সত্যি আজকে দেখতে এলাম কৃষ্ণ কালীমার ধাম। কৃষ্ণ কালী মায়ের নামে রোগমুক্তি সবাই জানে, ভক্তি দাও প্রাণে মনে, প্রণতি জানাই রাঙা চরণে। অর্থ বৈভবে কি বা আসে যায়, শুদ্ধ ভক্ত রাঙা চরণ পায়। নামেই নাকি এতই মহিমা, অবুঝ মনকে শুধুই ভাবাই। মানুষের মাঝে স্বর্গ নরক বলেছিলেন কবি, বর্ধমানেরই রয়েছেন সেই সত্যিকারের দেবী। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর, খোড়ায় ডিঙালো গিরি পর্বত, বোবার তুল্য সুর। দেব মানি দেবী মানি ওদের প্রভূত ক্ষমতা, কৃষ্ণ কালীমায় জীবন্ত দেবতা। জানান দিচ্ছে জনতা, জানান দিচ্ছে জনতা।
জপ সবে কৃষ্ণ কালী, সবার ওপরে আছেন শ্রীহরি। মায়ের কৃপায় সবার ঘরে আসুক সুখের সোনার তরী। ভক্ত মা এই মা বঙ্গোপসাগর থেকে এসেছিলেন। আমি অনেকদিন আগে কবিতাটা দিয়ে গেছিলেন, আজকে পেলাম। আমার মহাদেব দিলেন একটা কবিতা বার করে। ও বললো ব্যাগের মধ্যে তখন রেখে দিয়েছিলাম, মনে ছিল না। যাই হোক, আরেকবার পড়ে শুনে আমার খুব ভালো লাগলো। বঙ্গোপসাগরের কূলে বসে শুনেছিলাম সে নাম, সত্যি আজকে দেখতে এলাম কৃষ্ণকালীর ধাম। কৃষ্ণকালী মায়ের নামে রোগ মুক্তি সবাই জানে, ভক্তি দাও মনে প্রাণে। প্রণতি জানাই রাঙা চরণে, অর্থ বৈভবে কি বা আসে যায়, শুদ্ধ ভক্ত রাঙা চরণ পায়, নামেই নাকি এতই মহিমা, অবুঝ মনকে শুধুই ভাবায়। মানুষের মাঝে স্বর্গ নরক বলেছিলেন কবি, বর্ধমানে রয়েছেন সেই সত্যিকারের দেবী। বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, খোড়াই ডিঙালো গিরি পর্বত, বোবার তুল্য সুর। দেব মানি দেবী মানি ওদের প্রভূত ক্ষমতা, কৃষ্ণ কালীমায় জীবন্ত দেবতা, জানান দিচ্ছে জনতা। জপে সবে কৃষ্ণকালী, সবার ওপরে আছেন শ্রীহরি। মায়ের কৃপায় সবার ঘরে আসুক সুখের সোনার তরী। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম্মাম তারা, জয় ভবতারিণী মায়ের জয়। তাই দেখো কবিতাটা খুব সুন্দর লিখেছে সেই ভক্ত মা, অনেকদিন আগে দিয়ে গেছিলো, মাও খুশি হবে। আমি এখন ভিডিওটা পোস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নাম জপ করবেন। আমি জানি দেশ বিদেশ থেকে আজকে ভক্তরা আসেন, আপনারা সবাই জানেন। এখন ভিডিওটা পোস্ট করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা।
তো তোমরা তো ভিডিওটা দেখলে mongalama কি সুন্দর করে কবিতাটি প্রদর্শন করেছেন দর্শকদের সামনে, এবং কবিতাটি তিনি খুবই সুন্দর পড়েছেন এবং যিনি এই কবিতাটি লিখেছেন তিনিও খুব সুন্দর করে এবং ভক্তি মনে কৃষ্ণ কালী মায়ের এই ভিডিওটি তিনি মানে অর্থাৎ এই লেখাটি তিনি লিখেছেন। সত্যি লেখাটার মধ্যে এমন কিছু কিছু কথা ছিল যেটা তিনি সত্যি করে ফুটিয়ে তুলতে চেয়েছেন। তার মধ্যে একটি বিষয় হচ্ছে রোগ প্রতিরোধ করা। হ্যাঁ, কথাটি একদম বাস্তব এবং সঠিক, রোগ প্রতিরোধ করা। কৃষ্ণ কালী মায়ের নাম 108 বার জপ করে শত শত হাজার হাজার মানুষ তার রোগ প্রতিরোধ করেছে কোনো ডাক্তার অথবা কোনো ওষুধ বাদে, বিনা খরচে প্রতিদিন 108 বার কৃষ্ণ কালী মায়ের নাম করে। তো তোমরা যদি কৃষ্ণ কালী মায়ের চ্যানেলটি দেখে থাকো তাহলে অবশ্যই দেখতে পাবে শত শত হাজার হাজার মানুষ যায় এই কৃষ্ণ কালী মায়ের দর্শনে এবং মঙ্গলা মায়ের সাথে কথা বলতে। আর এরকম অনেক video মঙ্গলা মা তার চ্যানেলে আপলোড করেছে। কৃষ্ণ কালী মা যাকে মঙ্গলা মা পুজো করেন, সেই কৃষ্ণ কালী মা সত্যি অনেক জাগ্রত। তার একটি জবা ফুলে শত শত মানুষের প্রাণ বাঁচিয়েছে। যে মহিলা বিছানাশয্যা হয়ে গেছিলো, কিন্তু আগে হাঁটতে পারতো, কিন্তু বিছানাশয্যা হওয়ার ঠিক এক মাস কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে, অর্থাৎ 108 বার কৃষ্ণ জয় কৃষ্ণ কালী মায়ের জয় নামকরণ করে তিনি তার যে রোগ প্রতিরোধ করে তার পা দিয়ে হেঁটে কৃষ্ণ কালী মায়ের কাছে দর্শনে এসেছেন। এবং কথাটা একদম সত্যি, তিনি কান্না করতে করতে বলেছেন, মা জানিস মা, আমার এই পা আমি হাঁটতে পারতাম না, সেই পা কোনো ডাক্তার অথবা চিকিৎসা ঠিক হতে পারেনি, ওষুধ খেয়েছি শত শত, কিন্তু ঠিক হয়নি। শুধুমাত্র কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে তার এক মাসের মধ্যে পা ঠিক হয়ে গেছে এবং তিনি কান্না করতে করতে হেঁটে হেঁটে কৃষ্ণ কালী মায়ের দর্শন এসেছেন। এবং কথাটি একদমই সত্যি, অবিশ্বাস্য হলেও বাস্তব। কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে তোমরাও পেতে পারো শত শত বিপদ থেকে মুক্তি এবং শত শত বিপদ এর মুক্তি লাভ করে তার সফলতা লাভ করা। কৃষ্ণ কালী মায়ের নাম এমনিতেও কৃষ্ণ কালীমা একটি মধুর নাম। তো তোমরা তো সবাই জানো যে কৃষ্ণ কালীমার দুটো রূপ, অর্থাৎ দুটি ঠাকুর মিলিত হয়ে কৃষ্ণ কালীমায়ের নাম হয়েছে। কৃষ্ণের আরেক নাম, অর্থাৎ কৃষ্ণের আরেক রূপ কৃষ্ণ কালীমা। আর এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আগে একটা পোস্ট হয়েছে যে কৃষ্ণ কালী মায়ের এই কাল্পনিক ঘটনাকে নিয়ে, যে কিভাবে কৃষ্ণ কালীমা হলো এবং তার নাম জপ হলো, তার কিছুটা আমি আজ হয়তো বলছি। কৃষ্ণ তার রাধা অথবা প্রেমিকা রাধাকে বাঁচাতে গিয়ে কৃষ্ণ কাল অর্থাৎ কালীমায়ের রূপ ধারণ করেছিল।
এরকমই তার থেকেই হয় কৃষ্ণ kalima। এবং গল্পটি খুবই সুন্দর। তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে এর আগে দুটি video আপলোড করা হয়েছে, তার প্রথমটি তোমরা দেখে আসতে পারো, দ্বিতীয়টিতেও বলা আছে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর সেখানে এবং দ্বিতীয় ভিডিওটিতে বলা আছে যে হলুদ কৃষ্ণ kalima অথবা কাঁচা কলা পাতা রঙের কৃষ্ণ kalima, অবিশ্বাস্য ঘটনা, যেটা কিনা হুগলির এক বাড়িতে রয়েছে, দম্পতির বাড়িতে। এবং এরকম এক এক রকম দেবী দেবদেবীর এক এক রকম রূপ এক এক সময় ধারণ করেছে, আর এক এক সময় এক এক নানা তার রঙ্গ দেখিয়েছে এবং নানা কৃত্যকলাপ করেছে। এরকম নানা দেবদেবীর নানা ধরনের অবিশ্বাস্য ঘটনাও রয়েছে এই পৃথিবীতে। আর এই ভিডিওগুলি আমি আস্তে আস্তে আপলোড করব, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রেখো। আর সত্যি বলতে আমরাও কৃষ্ণকালী মায়ের নাম 108 বার করে প্রতিদিন জপ করি এবং আমরা অনেক সফলতা লাভও পেয়েছি। এরকম আরেকটি ঘটনা আছে, এরকম কৃষ্ণ কালী মায়ের এক রূপ মঙ্গলা মাকে দেখিয়েছেন। মঙ্গলা মাকে কৃষ্ণ kalima বলেছিলেন অন্তরে অন্তরে যে মঙ্গলা মাকে সে দর্শন দেবে। কৃষ্ণ kalima তাকে বলেছিলেন, মা মাম্মাম তারা, তুমি যদি আমাকে দর্শন দাও, অন্যের বেশি আমাকে দর্শন দিও না, তুমি তোমার রূপে আমাকে দর্শন দিও। তার কিছুক্ষণের মধ্যেই কৃষ্ণ কালী মা মঙ্গলা মাকে তার হাতটি নড়া দিয়ে তাকে দর্শন দিয়েছিল। প্রতি সন্ধ্যায় কৃষ্ণ kalima তার চোখের লীলা দেখায়। এরকম এক ভক্ত তার চোখের লীলা দেখতে সন্ধ্যায় এসেছিল এবং সে দেখে খুবই অবাক হয়ে গেছিল তার চোখে সেই লীলায়। তার চোখ দেখে বোঝা যায় সে কতটা জাগ্রত। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে subscribe করে দিও, আর যদি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের video আপলোড হলে তোমাদের কাছে সবার প্রথমে চলে যায়।
তো ভিডিওটি ভালো লাগলে একটা like করে দিও, আর আমার বলার বিষয়বস্তুটি কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই তোমরা জানাবে। তো আজকের জন্য এইটুকুই, বাই বাই। পরবর্তী আবার নতুন কোনো video নিয়ে তোমাদের সামনে হাজির হব। কৃষ্ণ কালী মায়ের বা মঙ্গলা মায়ের কিছু ঘটনা এবং কৃষ্ণ কালী মায়ের কিছু ঘটনা এবং মঙ্গলা মা এবং কৃষ্ণ কালী মায়ের মধ্যে যে ঘটনাগুলি হয় খুবই অবিশ্বাস্য, আর এগুলোই বাস্তব।